সামনে স্বাধীনতা আসছে আল্লাহ, বউখেলি দীঘা ঘুরতে যেতে হবে, তা মেলা টাকার দরকার গো, কি করবো আল্লাহ। আল্লাহ তুমি মানুষের বেশি বেশি করে জ্বর জ্বালা দাও আল্লাহ, আর এক একজনার পাতলা পায়খানা দিও, আর এক একজনার একটু একটু বমি টুমি হয় যেন, দিয়ে আমার দোকানে পাঠিয়ে দাও আল্লাহ। মেলা টাকার দরকার আল্লাহ, বউখেলি দীঘা বেড়াইতে যেতে হবে, তা পেশেন্ট গুনা যেন সব আমার দোকানে আসে আল্লাহ। ওই একটা পেশেন্ট আসছে মনে হয়, আজ বসেন দুবো। এদিকে কোনো পেশেন্ট আছে নাকি? এদিকে নাই, এই একটা পেশেন্ট আসছে, আজ আইখাই বসেন দুবো।
এগো ভাই, এটা ডাক্তারখানা?
না, এটা পায়খানা। হাইকবা কোথা থেকে সব আসে এসব লোক কি জানি। বলো কি হয়েছে?
বলছি আমি দুদিন থেকে বিড়ির স্বাদ পিছিয়ে।
ও আচ্ছা, তা তুমি কি বিড়ি খাও?
হ্যাঁ ডাক্তার বাবু,
তা কই দেখাও দেখি।
এই দেখেন,
বিড়ির প্যাকেট বের করলে হবে? কই একটা বিড়ি বার করো, খেয়ে দেখি কেমন স্বাদ, স্বাদ লাগছে কি না।
এলেন খেয়ে দেখেন,
কই দাও, দিসলাই দাও,
এলেন।
কম নে। ওরে বাবারে, ধরছে না জিগো? না, বিড়ির স্বাদ ঠিক আছে, তোমার মুখ খারাপ, বিড়ির স্বাদে কোনো গন্ডগোল নাই, তোমার মুখে প্রবলেম। আমি তোমাকে একটা ওষুধ দিচ্ছি, দাঁড়াও, তোমার সব স্বাদ চলে আসবে। বিড়ি খাবা মুখে দিয়ে স্বাদ চলে আসবে। এলাও, এই ট্যাবলেটটা দিলাম, যখন যখন বিড়ি খাবা একটা করে ট্যাবলেট এমনি করে বাইর করবা, দিয়ে জিভের তলায় দুবা, দিয়ে বিড়িটা খাবা, তাহলে স্বাদ পাবা। ঠিক আছে?
ঠিক আছে।
এলাও।
আরে ডাক্তারবাবু, এত তো চিনির গোটা ভরা গো, এটা আবার ওষুধ কই?
হ্যাঁ ওটা চিনি, কিন্তু ওটা ডাক্তারের চিনি, স্পেশাল চিনি, ওটা বানানো হয়, আমার বউ বানায়। এটা বিড়ি খাওয়ার আগে জিভের তলায় দিয়ে বিড়ি খাবা, ঠিক আছে?
ঠিক আছে, তা ক টাকা দেবো?
ও টাকা, দাঁড়াও দেখছি। আচ্ছা তোমার ওই 100 চিনির দাম কত?
5 টাকা।
5 টাকা। আচ্ছা ঠিক আছে, 100 চিনি 5 টাকা। চিনিটা দোকান থেকে আনা খরচা 50 টাকা, লেবার খরচা 500 টাকা, প্যাকেজিং খরচা 2000 টাকা, দীঘা ঘুরতে যাওয়া খরচা।
হ্যাঁ, দীঘা ঘুরতে যাওয়া খরচা মানে?
কেন দীঘা ঘুরতে যাওয়া খরচা লাগবে না?
কেন, কিসে লেগে লাগবে?
আরে ভাই, ওই ওষুধটা আমার বউ বানাইছে, তা আমার বউকে দীঘা ঘুরতে নিয়ে যাবো, তাহলে ওর ফি লাগবে না তোমাকে?
ও, তোমার ওষুধ তোমার বউ বানাবে আর আমি দীঘা ঘুরতে যাওয়ার ফি দেবো?
আরে ভাই দিতে হবে। ওই সব মিলিয়ে তোমার হচ্ছে 6275 টাকা। দাও 6275 টাকা।
বলে ঘুরতে যাবে, তার পয়সা আমাকে দিতে হবে। আচ্ছা ডাক্তার হয়েছে রে ইয়া। এলেন
ঠিক আছে, আবার আসবা। হ্যাঁ আবার আসবা জানো ভাই। শালা এইরকম পেশেন্ট আর দুটো পেলেই কাজ সেরে নেবো, একবারে দীঘা যাওয়ার খরচা তুলে নেবো।
নাজির, ওইখানে ওই ডাক্তারখানা গিয়েছিলাম, মুখে সাধনা বিলি দি 6275 টাকা বিল করলো রে।
কি বা ওষুধ দিয়েছে রে তোকে?
আরে আর বলিস নি, একটু চিনি দিয়ে এত টাকা বিল করলো রে।
একটু চিনি দিয়ে এত টাকা বিল? শালা হাতুড়ে ডাক্তাররা লুটি বুটি খেচ্ছে রে।
ঠিকই বলেছিস রে, এর একটা ব্যবস্থা করতে হবে, বুঝতে পারলি? যাও।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আর বাবাকে বাঁচান। আসেন আসেন ডাক্তারবাবু।
আরে কি হয়েছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বসো। কি হয়েছে?
পায়খানা, পায়খানা আর বমি।
আরে দাঁড়াও দাঁড়াও, তুমি একটু হাঁপলাও আগে, একটু হাঁপলাও।
আমার আব্বা যতবার হাঁকছে ততবারই মুতছে।
হ্যাঁ বলো কি?
হ্যাঁ,
আরে এত মারাত্মক রোগ গো। হ্যাঁ একবারে ডাইরেক্ট হয়ে গেছে তো তাইলে।
তার মানে আমার আব্বা আর বাঁচবে না?
বাঁচবে না মানে? তোমার আব্বা বাঁচবে, তার আব্বাও বাঁচবে। এই নেপা ডাক্তার থাকতে একটা পেশেন্টও মরতে দেবো না। কই চলো তোমার বাপের কি হয়েছে দেখবো।
আসেন আসেন।
তোমার বাপ বাঁচবে, তোমার বাপেরও বাপ বাঁচবে। চলো দেখি, দাঁড়াও চলো।
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন ডাক্তারবাবু, আমার আব্বাকে বাঁচান।
চলো চলো চলো, তাড়াতাড়ি চলো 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 চলো। আরে তোমার পেশেন্ট কই?
ওই দেখেন শুয়ে আছে ডাক্তারবাবু, ওই দেখেন শুয়ে আছে।
কি হয়েছে আপনার? কি হয়েছে?
আর বলেন না ডাক্তারবাবু, আজ দুদিন থেকে হাঁকছি আর হাগার সাথে সাথে মুতো হয়ে যাচ্ছে। আমাকে বাঁচান ডাক্তার, আপনাকে যে ডেকে এসছে ওটা আমার একটাই ছেলে। আমি মরে গেলে আমার ওই মাসুম ছেলেটার সঙ্গে আপনার মেয়ের বিটা দিবেন। ও মা গো!
শালার বুড়ি মরতে বসেছে, আবার বলছে আমার ছেলের সাথে আপনার মেয়ের বিয়েটা দিয়েন। মনে হচ্ছে যেন মেয়ে মানুষ করে থুই গিয়েছিল।
তা না হলে ঠিক আছে ডাক্তারবাবু, আমার চিকিৎসাটা তো করবেন।
ঠিক আছে ঠিক আছে, দেখছি। মরতে পেরেছে আবার বিয়ের ঘটক তালি। নিঃশ্বাস লেন জোরে জোরে। এ কোটিটা লাও,
কই দেন।
তোমার বাপের একটু মুখ ভরে নিয়ে এসো, টেস্ট করতে হবে।
ঠিক আছে ডাক্তারবাবু। উঠো আব্বা উঠো, পেশাব পরীক্ষা করতে হবে। এলেন ডাক্তারবাবু পেশাবটা।
শালা মনে হয় জীবন এক কাপ লাল চাও খাইনি রে। ছি।
ডাক্তারবাবু প্রসাব পরীক্ষা করে কি বুঝলেন?
আরে বাপু, আপনার মুখ খুব নুন চা আর গরম।
ডাক্তারবাবু তাহলে কি আমি আর বাঁচবো না?
আরে বাঁচবেন বাঁচবেন, আপনাকে প্রতিদিন 2 কেজি করে চিনি আর বরফ খেতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে।
ঠিক আছে ডাক্তারবাবু, তাহলে আমাকে বাঁচাইলেন।
হ্যাঁ, ওইভাবে ওষুধটা খান, তাহলে বেঁচে যাবেন। আর আমার ফিজটা দেন, দোকান খোলা পড়ে আছে।
কত টাকা দিতে হবে ডাক্তারবাবু?
তাই তো, কত টাকায় বা বলবো, বেশি করে বলে দিই, যা দিবে দিবে। 5000 টাকা দেন।
সামান্য 5000 টাকা দিতে হবে ডাক্তারবাবু? আপনি আমার জান বাঁচাইলেন তাই বললে হয়?
ছি শালা, 10,000 বললেই ভালো করতাম রে, ঠগাই হয়ে গেল তো। দীঘায় ঘুরতে যাওয়ার ট্যুরটা বেশ ভালোই হতো রে। ছি,
কই কি হলো ডাক্তারবাবু, কি ভাবছেন?
না কই না, কিছু ভাবিনি তো। আমি বেশি টাকা লিইনি, বেশি টাকা নিলে আবার সম্মান নষ্ট হয়ে যাবে, আমি সম্মানীয় লোক তো।
ঠিক আছে ডাক্তারবাবু। এই পচা গরু ঠকানো লাঠিটা লিয়ে আয় তো।
না, লাঠি কি হবে ভাই?
লাঠিতে টাকা বের হবে ডাক্তারবাবু।
ও আচ্ছা ঠিক আছে। আরে পচা, তাড়াতাড়ি লাঠিটা লিয়ে আয়, দোকান খোলা আছে।
ঠিক আছে আব্বা, আসছি। লাও আব্বা লাও।
লে পচা শুরু কর।
ওরে বাবারে মরে গেলাম রে, কে আছে বাঁচা রে। ওরে বাবারে মেরে ফেল দিল রে। ওরে বাবারে, ওরে বাবারে মরে গেলাম রে, কে আছে বাঁচা রে।
তুই শালা ডাক্তার, আজ ডাক্তার সময় শিখিয়ে দেবো। লে পচা মার বাড়ি।
ওরে বাবারে মেরে ফেল দিল রে। ওরে বাবারে, আর ডাক্তার করবো না রে, মরে গেলাম রে।
আর মারিস নি, ছেড়ে দে রে পচা, ছেড়ে দে রে, মারিস নি রে পচা, পচা মরে যাবে রে পচা।
ওরে বাবা রে, ছেড়ে দে।
আর মারিস নি রে পচা, মরি গেল রে, মরি গেল রে পচা। আর মারিস নি রে পচা, আর মারিস নি রে পচা, ছেড়ে দে রে পচা, মরি গেল রে পচা, মরি গেল রে পচা।
ওরে বাবারে মেরে ফেল দিল রে। মরে গেলাম, মরে গেলাম, আর মরে গেলাম গো।
আরে মরি গেলে জেল খাটতে পারে পচা, ছেড়ে দে রে পচা, মারিস নি, মারিস নি রে পচা, ছেড়ে দে রে, জেল খাটতে পারে পচা।
ওরে বাবা রে,
আর ওয়া করিস নি, ছেড়ে দে রে, আরে মারিস নি শোনা, জেল খাটতে হবে রে। শালা তোদের মতন হাতুড়ি ডাক্তার বেঁচে থাকার থেকে মরে যাওয়াই ভালো। শালা কমা ওষুধ দিয়ে মানুষের টাকা লুটে পুটে খেয়েছিস। হ্যাঁ
আব্বা মরে গেছে গো মনে হয়।
সত্যিকারে মরে গেল নাকি রে? ডাক্তার, ও ডাক্তার, ডাক্তার কথা বলো ডাক্তার, ডাক্তার। তাই তোর পচা মরে গেছে তোরে।
আব্বা একই করবো, মরে গেছে তো।
মরে গেছে তা কি হবে রে, যা বিলে ফেল দিয়ে আয়, মাছে খাবে। ধর ধর
ওরে বাবারে, ওয়ারিশ পালা রে।
ধর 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 পচা ধর, পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল।
ও বাবা গো, দিচ্ছে গো। আর ডাক্তারি করবো না বাপ, যদি দিচ্ছে আর ডাক্তারি করবো না। ভাগ্যিস পালিয়ে এসেছিলাম দৌড়ে, নাহলে মাছকে খাইয়ে দেবো বলছিল রে বাপ। মাছকে খাইয়ে দিলে কি হতো রে বাপ। দিচ্ছে গুলি মারে দিচ্ছে গো। আর ডাক্তারি করবো না, আর ডাক্তারি করবো না রে বাপ।